যে রব্বুল আলামিনে অত্যন্ত মায়া করিয়া, অত্যন্ত দয়া করিয়া, তান ফজল আর করমে আমরারে আজকে এই জাগাত বইয়া কিছু সময় আল্লাহ তাআলার জিকির আজকার করার সুযোগ দিছইন, তৌফিক দিছইন। আমরা মন থাকি, দিল থাকি একবারটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই পৃথিবীটা সৃষ্টির পর থাকি লইয়া এখন পর্যন্ত অসংখ্য অগণিত মাখলুক অকল এই পৃথিবীত পাঠাইছইন। অনেকর আগমন অইছে, আবার এই দুনিয়া থাকি ফিরত গেছইন। যে আইব তার লাগি যাওয়া অবশ্যম্ভাবী ফরজ, হে যাইতেউ অইব, এর মাঝে কোনো কিতা নাই, সন্দেহ নাই। ফকির বেটাও দুনিয়া ত্যাগ করতে অইব, কোটিপতিও দুনিয়া ত্যাগ করতে অইব, বাদশাও দুনিয়া ত্যাগ করতে অইব। বাদশার উজির নাজির কট্টাল বট্টাল যা আছইন সব এই দুনিয়া থাকি একবার যাওয়া লাগবো। এই দুনিয়াত সব জিনিস লইয়া মতানৈক্য আছে, এমনকি আল্লাহ তাআলারে লইয়াও মতানৈক্য আছে। আমরা মানি আল্লাহ তাআলা একজন, আরো এক গ্রুপে মানে আল্লাহ তাআলা তিনজন, আরো এক গ্রুপে মানে 360 জন। এইভাবে বিভিন্ন দল উপদলে বিভক্ত আছইন, কিন্তু সবে ইখান মানে যে এই দুনিয়া থাকি আমরা এক সময় বিদায় হওয়া লাগবো, এই দুনিয়াত আমরা কেউ থাকতে পারতাম না।
আমি দীর্ঘ 4 মাস পরে আজকে আমরার যে বৃহস্পতিবারর জিকির মাহফিল, এই জিকির মাহফিল আবার শুরু হইছে। আমি সূরাতুল ফাতিহা তিলাওয়াত করছি। সূরাতুল ফাতিহা এই কারণে তিলাওয়াত করছি, একদিকে আমরা শুরু করিয়ার, অন্যদিকে আল্লাহ তাআলায় যে আমরারে শুরু করার তৌফিক দিছেন, এর লাগি শুকরিয়া আদায় করিয়ার। যে কিতাব আমরার সামনে উপস্থিত আছে, ইখানোর সব পয়লা যে শব্দ, যে লফজ, এই লফজ হইল আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা করা হইছে যে দুনিয়ার যত তারিফ আর যত প্রশংসা আছে সব আল্লাহ তাআলার লাগি। ও সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর সব পয়লা যে শব্দ আছিল, এই শব্দটাও আছিল আলহামদুলিল্লাহ। বিরাট এক তুফান থাকি বাঁচিয়া আল্লাহ তাআলার এই দ্বীনি দরসগারে আল্লাহর কুদরতি ভাবে হেফাজত করিয়া আল্লাহ তাআলায় আমি নালায়েক গুনাহগার বন্দারে ইখানো বওয়াইছইন, এর লাগি আমিও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীত অনেক তুফান, অনেক ঝড় আইছে, ইলা তুফানও আইছে, এলাকাকে এলাকার একবারে মিসমার করিলাইছে, ধ্বংস করিলাইছে। আবার এই এলাকাত আল্লাহ তাআলার কুদরতি ভাবে আবার জনবসতি শুরু হইছে, গাছ বৃক্ষ তরুলতা সবকিছু আইছে। তুফান আইব, তুফান যাইব, কিন্তু মুসলমান হইলে টিকিয়া থাকা লাগবো। আল্লাহ তাআলার পবিত্র কালামের মাঝে আছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনছে, ক্বালু, যারা কইছে, রাব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা আমরার রব। কার উপরে ঈমান আনছে? আল্লাহর উপরে। ইন্নাল্লাযীনা আমানু ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয় যারা ঈমান আনব, ক্বালু রাব্বুনাল্লাহ, যারা কইব আমরা রব আল্লাহ, যারা কইব আমরা রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর ও কথা কইয়া ও কথার উপরে ইস্তেকামত থাকব, ও কথার উপরে কি থাকবো? ইস্তেকামত থাকবো। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে সাহায্য পাঠাইবা কারে? ফেরেশতা সকলের মাধ্যমে। ও সুবহানাল্লাহ।
ফিরিস্তা অকলর মাঝে সাহায্য পাঠাইবা। এই কথা খান কেনে আইল? ইমান আনছে, আল্লাহ তাআলারে রব মানছে, ইখানর উপরে তো ইস্তেকামত আছে। আল্লাহ তাআলারে রব মানার বাদে ইখানর মাঝে ইস্তেকামত থাকা, ই কথা ইখান কেনে আইল? ই কথার দ্বারাও ইঙ্গিত আইছে, যারাও আল্লাহ তাআলারে প্রকৃতভাবে রব মানব, আল্লাহ তাআলার পক্ষ থাকি তার উপরে পরীক্ষা আইব। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি শুরু করিয়া আমার নবী, আপনার নবী, তাজদারে মদিনা, দিগর গোশায়ে আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল অকল এই দুনিয়াত আগমন করছইন এবং যত ইমানদার অকল, যত মানুষ অকল আল্লাহ পাক রব্বুল আলামিনরে রব মানছইন, প্রত্যেকর উপরে পরীক্ষা আইছে, জুলুম অইছে, নির্যাতন অইছে, রক্তপাত ঘটানি অইছে, দেশ ছাড়া করানি অইছে, পরিবার ছাড়া করানি অইছে, এক দেশ থাকি আরো এক দেশো যাওয়ানি অইছে, অগ্নিকুণ্ড করিয়া আগুনিত ফালানি অইছে, সাগরো ফালানি অইছে। এমনকি আমরার নবী, আপনার নবী, তাজদারে মদিনা, দিগর গোশায়ে আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে 3 বছর কারাবন্দী করিয়া রাখা অইছে। কয় বছর? 3 বছর। 3 বছর কারাগারো বন্দী করিয়া রাখা অইছে, অর্থাৎ বয়কট করা অইছে। যেখানো বয়কট করা অইছে, এই জাগার নাম অইল শাআবে আবু তালিব। এর বাদে আমরার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা যারে ইমাম মানি, আমরার ফিকার ইমাম, ফিকার ইমাম, মাসলা মাসাইলর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিরেও জেলর ভিতরে ঢুকানি অইছিল। জেল থাকি তান লাশ বার করা অইছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ হক এবং হক্কানিয়তর মাঝে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিনে তারে বিভিন্নভাবে পরীক্ষা করবা। এই পরীক্ষা যদি হে টিকিয়া থাকি যাইতো পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান পক্ষ থাকি কুদরতি ভাবে ফিরিস্তা অকলর মাধ্যমে সাহায্য পাঠাই দিবা। কও সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কইরা, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় নিশ্চয় তোমরা যারা ঈমান আনছো, ক্বালু রাব্বুনাল্লাহ, তোমরা যারা আমারে রব মানছো, তোমরা যারা কইছো আমরার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর যত বিপদ আপদ যা কিছু আয় না কেনে, সব কিছু তোমরা যারা ধৈর্য করিয়া থাকছো, সব কিছু ধৈর্য ধরিয়া তোমরা পিছপা হইছো না, তোমরা হেলিয়া গেছো না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ও তোমরার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে ফিরিস্তা অকল নাজিল করি দিবা সাহায্য করবার লাগি। ফিরিস্তা অকল পাঠাই দিবা সাহায্য করবার লাগি। আল্লাহ তাআলার এই ঘোষণা, এই ঘোষণার উপরে যারা টিকিয়া থাকবো, এরা আল্লাহ তাআলার কান্দা ভিড়তে পারবো। তুফান আইব, তুফান যাইব, ঝড় আইব, ঝঞ্ঝাট আইব, বহুত কিছু আইব, আবার যাইব, কিন্তু একজন থাকবা, এইন কে? আল্লাহ তাআলা কোনো সময় হরতা নায়, তাইন সব সময় বন্দার মাথার উপরে, সব সময় বন্দার হেফাজত লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে তাইন সব সময় রেডি আছইন, তৈরি আছইন। অতএব অনেক কিছু আইব, সব ধৈর্য ধরিয়া থাকা লাগবো। মন দুর্বল করতে নাই, মন দুর্বল করতে নাই। যখন উপরে কোনো বিপদ আইব, তখন মিলাইয়া দেখমু আমরা যে বিপদর লগে অতীত সাহাবায়ে কেরাম, উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, নবী রাসূল যারা আছেন, তারার লগে বর্তমান কাজর মিল আছে কিনা, ওটা দেখতে হইব। তিন গ্রুপ মানুষ দিয়া আল্লাহ তাআলা এই দুনিয়া চালাইরা। কয় গ্রুপ মানুষ? তিন গ্রুপ। এক গ্রুপ মানুষ হইল, এরা মুসলমান, এরা মুমিন, আল্লাহওয়ালা, ইমানদার, ইমানদার। আরো এক গ্রুপ মানুষ হইল মুনাফিক, আরো এক গ্রুপ মানুষ হইল কাফির। এই তিন গ্রুপ মানুষের মাঝে সবচাইতে কঠিনতম, কঠিনতম এবং খতরনাক মানুষ হইল মুনাফিক।
মুনাফিকরে দেখতে পুরা মুসলমানর লাখান লাগবো। মুনাফিকরে দেখতে কার লাখান লাগবো? মুসলমানর লাখান লাগবো। মুসলমানর কান্দাত আইয়া বইব, মুসলমানর জাতি কাপড় পিনব, বাহ্যিকভাবে মুসলমানর জাতি কিছু কাজ কাম দেখাইব। যে সময় নবীজির কান্দাত আইয়া তারা বইত, মুনাফিক অকল তারা বইয়া কিতা কইত? قالوا آمنا وإذا لقوا الذين آمنوا قالوا آمنا। মুসলমান অকলর গেছে আইয়া বইতো আর কইতো কিতা যে আমি ইমানদার, আমি ইমান আনছি, আমি বিশ্বাস করিয়ার, তোমরা যে আল্লাহরে বিশ্বাস করো, আমিও আল্লাহরে বিশ্বাস করি। তোমরা যে নবীজিরে মানো, আমিও নবীজিরে মানি। একবারে দেখতে পুরা মুসলমানর মতো। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا, যে সময় তারা কিতা করতো, শয়তান অকলর কান্দাত যাইতো, إنا معكم إنما نحن مستهزئون। হেরার গেছে গিয়া কইতো, আমি কিতা আছি, তোমরার লগে আছি। হেরার গেছে গিয়া কিতা কইতো, আমি তোমরার লগে আছি। আর ইনো আইয়া নবীজির কান্দাত, সাহাবায়ে কেরামর কান্দাত আইয়া কইতো, আমি ইমানদার, আমি মুসলমান। আখিরি যুগ আইয়া পড়ছে, আখিরি জমানা আইয়া পড়ছে। এই জমানাত মুমিনর সংখ্যা খুব কম, মুনাফিকর সংখ্যা বেশি। কিতার সংখ্যা বেশি? মুনাফিকর সংখ্যা বেশি। নবীর যুগর যে সমস্ত মুনাফিক অকল আছিল, তারা মুমিন অকলর বৈঠকো আইতো, মুসলমান অকলর বৈঠকো আইতো, বইতো, পরামর্শ দিত। আবার কাফির অকলর বৈঠকো যাইতো, হউখানো গিয়া পরামর্শ দিত। কাফির অকলর বৈঠকো গিয়া কিতা করতো? পরামর্শ দিত। মুমিন অকলর বৈঠকো আইয়া বেড়া লাগাইবার পরামর্শ দিত। কি লাগাইবার? বেড়া লাগাইবার। খালি কিলা বেড়া লাগে, খালি কিলা বেড়া লাগে।
কারণ এরা মূলত কিতা নায়, মুসলমান নায়, এরা মুনাফিক। এরারে চিনা বড় কঠিন। আল্লাহ তাআলা কইছইন কিতা, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে মুনাফিক অকলরে চিনতা নায়, আমি আপনারে মুনাফিক অকল পরিচয় করাইয়া দিমু। সুবহানাল্লাহ। এত বড় খতরনাক অইল মুনাফিক অকল। তো যাও, আমি যে কথা কওয়াত আছলাম যে মুমিন, আমরা যারা মুমিন আছি, আমরা যারা মুসলমান আছি, আমরা চেষ্টা করতাম যে মুসলমান অকলর যে খাসলতগুলা আছে, এইগুলা আমরার মাঝে ফিট করা। আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাআল্লাহ আমরার এই সাপ্তাহিক যে মজলিস, আমরার এই মজলিস একটা চলবো ইনশাআল্লাহ, চলতে থাকবো। আজকে শুরু অইল, তুফান যেহেতু গেছে, তুফান আইলে কিছু গাছর পাতা পড়ে না নি? গাছর ডাল ভাঙ্গিয়া পড়ে না নি? দুই ধরনর ডাল ভাঙ্গিয়া পড়ে। কয় ধরনর ডাল? এক ধরনর ডাল অইল যেগুলা মরখা, মরি গেছে, বাদ, নিশক্তি, কুশক্তি। মরখা যেগু মরতে মরতে দেখছো না নি, এমনি লটকি থাকা গাছো, দেখতে দেখা যায় যে ঠিকউ ডাল এগু জাগাত আছে, বাতাস আইয়া এগু কিতা অই যায়, পড়ি যায়, পাতা পড়ি যায়। আরো এক গুলো ডাল পাতা পড়ে, যেগুলা কিতা নরম, যেগুলা কিতা নরম। তাহলে আমরা কিতা ইমানদার অইতাম? শক্ত ইমানদার অইতাম। যেলাখান শক্ত ইমানদার অইলে তুফানে আইয়া আমরারে লড়াইতো পারে না। তুফানে আইয়া কিতা করতে পারে না? লড়াইতো পারে না। তুফান আওয়ার বাদে যে বাতাসটা দে, তুফান কমি যাওয়ার বাদে এই বাতাস আর তুকাইয়া মিলেনি? মাতো না, এই বাতাস আর তুকাইয়া মিলেনি? মিলে না। গাছ থাকে নি না থাকে না? থাকে। যে নরম